বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, 1300 নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পাল যুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভূমে সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে। আমি তো এসেছি সার্বভৌম বারোভূয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমির আর হাজি শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে, এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনার থেকে, এসেছি বাঙালি জয়নুলার অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে, এসেছি বাঙালি শাপলা চত্বরের ট্রাজেডি থেকে, এসেছি বাঙালি জুলাই আগস্টের গণ অভ্যুত্থান থেকে। সান্তাহার সরকারি কলেজ আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আলোচনা সভায় সভাপতি হিসাবে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব আনোয়ার কবির তালুকদার এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আদমদীঘি উপজেলার অভিভাবক, অত্যন্ত দক্ষ, বিচক্ষণ, চৌকস কর্মকর্তা, আদমদীঘি উপজেলার নির্বাহী অফিসার জনাব মোসাম্মদ রুমানা আফরোজ। বিশেষ অতিথি হিসাবে মঞ্চে উপবিষ্ট আছেন সান্তাহারের কৃতি সন্তান, এই জনপদের মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, সান্তাহারের সাবেক মেয়র, পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব তুফাজ্জল হোসেন ভুট্টো। বিশেষ অতিথি হিসাবে আরও আছেন এই অঞ্চলের মানুষের প্রিয় মানুষ সান্তাহার পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আখতারুজ্জামান মিঠু। মঞ্চে উপবিষ্ট আছেন সান্তাহার সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্মানিত সম্পাদক জনাব মুস্তাফিজুর রহমান খান এবং বিএনপির অন্যান্য নেতাকর্মী, আমার সম্মানিত সহকর্মী এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা, ছাত্রদলের নেতাকর্মী এবং উপস্থিত সান্তাহারের সম্মানিত সুধী, সবাইকে আমার পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। গভীর শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পিলখানার ট্র্যাজেডিতে নিহত সেনা কর্মকর্তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শাপলা চত্বরে যারা শহীদ হয়েছে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য উপস্থাপন করছি। বহু বছরের রক্তে গড়া আমাদের ইতিহাস, হাজার বছরের রক্তে গড়া বাঙালির ইতিহাস, বহু বছরের রক্তে পাওয়া আমাদের স্বাধীনতা এবং স্বাধীনতার 53 বছর পরেও প্রায় 2000 ছাত্র জনতাকে শহীদ হয়ে এদেশের মানুষের অধিকার এবং বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য জীবন দিতে হয়েছে। আমরা দেখেছি দেশের যে কোনো দুর্যোগ মুহূর্তে ছাত্ররা এগিয়ে এসেছে, দেশের যে কোনো ক্রান্তিকালে ছাত্ররা এগিয়ে এসেছে। 1952 সালে ভাষা আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল, 62 সালের শিক্ষা আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল, 69-এর গণ আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল, 71-এ এবং 2024 সালের জুলাই এবং আগস্টের গণঅভ্যুত্থানে ছাত্রদের ভূমিকা ছিল।
দীর্ঘ 15 বছরে, 15.5 বছরে বিগত সরকারের আমলে গণতন্ত্রকে নস্যাৎ করা হয়েছে, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, অসংখ্য মানুষকে গুম করা হয়েছে। বিরোধী মতকে দমন করবার জন্য মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর জেলখানায় আটক করা হয়েছে। এদেশের আলেম সমাজকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটক করে রিমান্ডে নিয়ে বছরের পর বছর আটকানো হয়েছে। এখন আমাদের সুযোগ এসেছে নতুন বাংলাদেশ গড়ার। আমি ছাত্রদের বলবো, আমরা শহীদ আবু সাঈদ রক্ত দিয়ে সমগ্র জাতিকে জাগ্রত করেছে। আবু সাঈদের রক্ত সমগ্র বাংলাদেশের মানুষের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা আবু সাঈদের হত্যার দৃশ্য দেখেছি, আমরা মীর মুগ্ধর হত্যার দৃশ্য দেখেছি, আমরা নাফিজের নিথর দেহ রিকশায় ঝুলে থাকা আকার দৃশ্য দেখেছি। আমরা ছাত্রদের পুলিশের যুদ্ধযানের থেকে ফেলে দেওয়ার দৃশ্য দেখেছি। এখন আমাদের নতুন বাংলাদেশ গড়তে হবে। ফ্যাসিস্ট বিরোধী সমস্ত শক্তিকে একতাবদ্ধ হয়ে আমাদের দেশকে নতুনভাবে গড়ে তুলতে হবে। শহীদের রক্ত যেন বৃথা না যায়। আমরা মীর মুগ্ধের রক্তের উপরে দাঁড়িয়ে, আবু সাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই সুযোগ যেন আমাদের হাতছাড়া না হয়। ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমরা নিয়মিত কলেজে আসবে, নিয়মিত ক্লাসে থাকবে, পড়াশোনা করবে, কলেজ এবং পিতামাতার মুখ উজ্জ্বল করবে। তোমরা মাদক থেকে দূরে থাকবে, নেশা থেকে দূরে থাকবে, লেখাপড়া করবে, খেলাধুলা করবে, সাহিত্য চর্চা করবে, সংস্কৃতি চর্চা করবে। তোমরা এক নতুন বাংলাদেশ গড়ার জন্য নিজেদেরকে তৈরি করবে, এই আহ্বান রইল।
সম্মানিত অতিথিগণ আমার এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল করেছেন, এজন্য সমস্ত অতিথিদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার কলেজের সহকর্মী, ছাত্রছাত্রী, শিক্ষার্থী, ছাত্রদল যারা আমার এই অনুষ্ঠানকে সহযোগিতা করছে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। প্রধান অতিথি মূল্যবান বক্তব্য রাখবেন। সব শেষে জুলাই আগস্টের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।